শেখ হাবিবুর রহমান, সাবেক সভাপতি, বাপসা কেন্দ্রীয় কমিটি। আজকের এই বৈষম্য বিরোধী ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমন্বয় কমিটির সম্মানিত প্রধান সমন্বয়ক আমার অনুজ মোহাম্মদ মাহবুব হোসেন মোল্লা এবং আজকের এই সমন্বয়ক সদস্য সচিব আব্দুল মমিন সহ সাবেক সভাপতি বিজল করিম তুহিন এবং আমার সহকর্মীবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই আমাদের সমন্বয়কদের কাছ থেকে বিবৃতি শুনেছেন এবং আমার সাবেক যে
শুনতেছি, বলেন।
মোস্তাফিজুর ভাই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা আজকে এক ক্রান্তি লগ্নে আমরা আজকে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যার পূর্বের নাম ছিল ইউনিয়ন পরিষদ সচিব, আসলে আমরা কখনোই ইউনিয়ন পরিষদ সচিব ছিলাম না।
আচ্ছা ঠিক আছে, কথা বলতেছি, কথা বলতেছি।
আমাদের আমাদের যে আমাদের যে ই আছে, আমাদের যে
ডেজিনেশন, পদবি।
গেজেট বা আইন, সে আইনে বলা আছে ইউনিয়ন পরিষদে একজন সচিব থাকবেন। সেই সচিব পদটা আমরা দীর্ঘদিন যাবৎ আমরা বহন করে আসছি এবং এটা ব্রিটিশ আমল থেকেই আমরা ইউনিয়ন পরিষদের একজন সচিব। কিন্তু আমরা যখন পদবি পরিবর্তন নিয়ে আমরা আমাদের প্রশাসনিকভাবে ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার বিভাগে দেন দরবার শুরু করি, তখন কিন্তু আমাদের এই পদবি পরিবর্তন আনয়নের ক্ষেত্রে তখনই জুড়ে দেওয়া হয় ইউনিয়ন পরিষদ সচিব এবং তাদের পরবর্তী পদ পরিবর্তন করে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা করা হবে। কিন্তু আসলে আমরা বৈষম্যের শিকার, আমাদের পূর্ববর্তী বক্তাগণ বলে গেছেন, আপনারা জানেন যে আমাদের স্থানীয় সরকার বিভাগ তাদের এই পদবিটা, এই সচিব পদটা তাদের চক্ষুশূল ছিল। তারা এই পদবিটাকে শুধুমাত্র কেন্দ্রীয়ভাবে মন্ত্রণালয় ছাড়া অন্য কোথাও সচিব পদটা দেখতে চায় না।